শুভ সকাল বন্ধুরা, Sudha Village Vlog আপনাদের সবাইকে স্বাগত। আবার একটা নতুন ব্লগ নিয়ে চলে এলাম, আপনারা আমার সঙ্গে থাকুন আর শুরু থেকে শেষ পর্যন্ত ব্লগটা দেখতে থাকুন। আশা করি আজকের ব্লগটা ভালো লাগবে। সকালের সমস্ত বাসি কাজ কিন্তু আমি করে নিয়েছি। বন্ধুরা, এই পাড়ের উপরে যে কুমড়ো গাছ লাগিয়েছিলাম, এই কুমড়ো গাছগুলো জল দেব। গাছে জল দিয়ে চলে এলাম। এই যে সকালে একটু আলু ভাতে আর শিম ভাতে দেবো, ভাত করছি। মেয়েটা আবার স্কুলে খেয়ে যাবে, বড়টা। আর এমনিতে দুদিন ধরে দেখছিলাম খুব কুয়াশা, আর আজকের পুরো একদম ওয়েদারটা সকাল থেকেই মেঘলা মেঘলা লাগছে। জানি না বেলা হলে আবার রোদ উঠবে কি না। আর আমি যেখানেই রান্না করি সেই সামনেই কিন্তু আমার বাগান। বন্ধুরা, এই যে রোদ উঠে গেছে হালকা হালকা, আর আমার ভাতটাও ফুটে গেছে। বন্ধুরা, আমি দুপুরে কি রান্না করেছি দেখুন। শুধু মানে কচু ঘন্ট করেছি, আর এটা শিম আলু দিয়ে, আর গতকালের যে মাছটা ছিল ওই মাছ দিয়ে রান্না করেছি। আর এই যে ভাত বেড়ে নিয়েছি সোনাইয়ের আর আমার, এবার দুজনে খেয়ে নেবো। বন্ধুরা, আমি দুপুরবেলা ভাত খেয়ে নিয়েছি, নিয়ে গরু ছাগলের জল খাইয়ে এসেছি। আর এখন বিকাল হয়ে গেছে। আর এই যে টমেটো গাছগুলো প্রচুর টমেটো ধরেছে, আর এই যে ডাল একদম ঝেঁকে পড়েছে নিচের দিকে, আর ইঁদুরে খাচ্ছে বলে ওই জন্য বড় বড় এই যে লাঠি নিয়ে এসেছি। এই লাঠিগুলো দিয়ে আমি এই ডোকাগুলো ভালো করে ধরে ধরে বেঁধে দেবো। না শক্ত করে গাড়লে লাঠিটা আবার পড়ে যাবে লাঠি। আমি এই খোঁড়াটা গেড়ে নিয়েছি, আর এই যে ডোকাটা এবার বেঁধে নেবো। একটা বেঁধে দিয়েছি, আর কয়েকটা ওইদিকে বাঁধবো। পুরো সব নিচের দিকে ঝুলে গেছে টমেটো হয়ে। আর টমেটো দেখছেন কত হয়েছে গাছে। আরও একটা ডাল বাঁধছি, একটা তো হয়ে গেছে। আর এদিকে এই যে বাঁধছি, ভিতরে আরো অনেকগুলো আছে। এই দেখুন বন্ধুরা, কত বড় বড় টমেটো হয়েছে। আর কিছুদিন পরেই কিন্তু পেকে যাবে টমেটোগুলো। আর ইঁদুরে যাতে না খায় একটু উঁচু করে করে বেঁধে দিয়েছি। ভাবছি আজকের একটু ইঁদুরের বিষ দেবো সন্ধ্যাবেলা। আর দেখুন ভিতরে টমেটো একদম ভরে গেছে, আর ওই জন্যই তো মাটিতে ঠেকে গেছে বলে আমি বলি না গাছটা একটু উঁচু করে করে বেঁধে দিই। বাঁধা ছিল, টমেটোর ভারে কিন্তু পড়ে গেছে। বন্ধুরা, আমার বাঁধা হয়ে গেছে টমেটো গাছগুলো। আর এদিকে দেখুন, এটা কি গাছ বলুন তো? আপনারা কিন্তু জানলে কিন্তু আমাকে কমেন্টে বলবেন। এই এই জিনিসটা আমাদের যে বাচ্চা কি আর বড় কি, হাড় ভেঙে গেলে গ্রামের দিকে সঙ্গে সঙ্গে তো আর ডাক্তারের কাছে নিয়ে যেতে পারি না। এই এই গাছটা এই যে এই ডাল শুধু সমেত তুলে বেটে আরো নানা রকম কিছু দিয়ে ওই হাড় ভেঙে গেলে দেয়। ছাগল গরু যারই হাড় ভেঙে যাক না কেন, কিন্তু এই দিলে খুব উপকার পাওয়া যায়।
আমি টমেটো গাছগুলো বেঁধে আর এই যে চলে এসেছি বাগানের এক কোণে। আমি একটা গাঁদা ফুল গাছ লাগিয়েছিলাম, তাই এই যে ফুলগুলো শুকিয়ে গেছে, এগুলো বীজ, তাই এগুলো পরের বছর আবার গাছ করতে পারবো, ওই জন্যই তুলে নিচ্ছি। আর শুকিয়েও গেছে, খুব সুন্দর। মানে এই ফুলগুলো যখন ফুটেছিল আপনারা তো দেখেছেন ভিডিওয়, কত বড় বড় ফুল, আর এখন ওই যে ফুটে আছে, ছোট ছোট লাগছে, বেশ এরকম বড় বড় হয়, দেখতেও খুব ভালো লাগে। আমি শুকনো গাঁদা ফুলগুলো তুলে নিয়েছি। আর আজকের ব্লগটা আর বেশি বড় করব না, আজকের ব্লগটা এখানেই শেষ করছি। যদি ব্লগটি ভালো লাগে সাবস্ক্রাইব, লাইক, কমেন্ট, শেয়ার করবেন, আর আমার পাশে থেকে আমাকে সাপোর্ট করবেন। আর যারা আমার ফেসবুক পেজে ভিডিওটা দেখছেন পেজটিকে ফলো করবেন।